আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব এক মুরব্বীর কবুতরের খামারে কিছু কোকা কবুতর এবং রাজশাহী গিরিবাজ দেখতে, তো সাথেই থাকুন।
তো চলে আসছি বাসার কাছেই। বন্ধুরা চলুন ঝটপট করে কবুতরওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিই নতুন কোনো ভিডিওর জন্য। এই তো চলে আসছি, ঢুকে পড়লাম বাসার ভিতরে। তো দেরি না করে চলুন ঝটপট দেখে ফেলি কোকা কবুতর এবং রাজশাহী গিরিবাজ। হ্যাঁ, এইটা হলো সেই মুরব্বীর বাশিরাজ কোকা কবুতর। দেখুন ডাক তুলতেছে কিভাবে। এখন ধীরে ধীরে ডাকতে ডাকতে পাগল হয়ে যাবে এই কবুতরগুলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা কোকা কবুতরের কাছে দিয়ে দিল রাজশাহী গিরিবাজ ডাক তোলার জন্য। আর হ্যাঁ ভাই, কবুতরগুলো এত সুন্দর ডাকে, আসলে বলতেই হবে বাশিরাজ কোকা কবুতর খুব সুন্দর ডাকে। দেখুন একদম পাগল হয়ে গেছে ডাকতে ডাকতে। এই দুইটা রাজশাহী গিরিবাজ একদম অ্যাডাল্ট, কিছুদিনের মধ্যেই ডিম দিবে। দেখুন খুব সুন্দর ডাকতেছে। তো মুরব্বী এগুলো বিক্রি করবে। তো এগুলো পাবেন কিভাবে তা আমি ভিডিও শেষে লোকেশন এবং নাম্বার স্ক্রিনে লিখে দেব। এখানে দেখতে পাচ্ছি একটা কালদম, মুরব্বী বলতেছে এটা কালদম, আমার কাছে এটা কালদম মনে হচ্ছে না। আর সাইডে আছে রাজশাহী গিরিবাজ। তো রাজশাহী গিরিবাজের কাছে দিয়ে দিল কোকা কবুতরের বাচ্চা। তো এই রাজশাহী গিরিবাজটা এত পাগল, ডাকতে ডাকতে একদম পাগল হয়ে যায়। তো বন্ধুরা চলুন দেখে আসি অন্য সাইডের কবুতরগুলো।
নতুন
নতুন রাজশাহী গিরিবাজ আছে, নতুন আছে, তারপরে অ্যারোমিন কোকা আছে।
এগুলো এগুলো সব নতুন
হ্যাঁ, ওখানে নতুন আছে, ওর মধ্যে ওই যে নাইরিয়াগুনি অ্যারোমিন কোকা, আর ওই যে সবজি সবজি ছাইয়া রাজশাহী গিরিবাজ,
অ্যারোমেন কোকা। হ্যাঁ, সবজি, এই সবজি।
এটি ফলো করো।
হ্যাঁ, এখানে রাজশাহী গিরিবাজ।
রাজশাহী, রাজশাহী গিরিবাজ, ওটা রাজশাহী গিরিবাজ, ওইটা একটা রাজশাহীর গিরিবাজের পায়রি।
আচ্ছা, এটা রাজশাহী গিরিবাজ পায়রি,
হ্যাঁ, আর কোকার ডাকে, হ্যাঁ, কোকার ডাকে যাই দেখুন শোনান নাকবি
খুব সুন্দর কবুতর। হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা কোকা কবুতর এই সাইডেও আছে, কিন্তু এগুলো আলাদা করে রাখছে, তার একটা কারণ আছে। তার কারণটা কি একটু পর আপনারাই দেখতে পারবেন।
বাতে পড়ছে, এগুলো করতে বাতে পড়ছে, বুঝছেন, বাতে পড়ছে।
আচ্ছা দেখাই একটু।
এই দুই চারের মধ্যে বাচ্চা উঠবে, ওই যে কালো হয়ে গেছে ডিম, ডিম সহ, ডিম সহ ফলো করো।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাসায় একদম ডিম কালো হয়ে গেছে, দু একের মধ্যে বাচ্চা উঠবে।
ডিম, হ্যাঁ হ্যাঁ, দুই চারের মধ্যে বাচ্চা উঠবে।
বাচ্চাও তো বিক্রি করেন নাকি?
হ্যাঁ, বাচ্চা বিক্রি করি।
আচ্ছা,
এখানে বাচ্চার দাম হলো তিন হাজার টাকা জোড়া জোড়া।
তিন হাজার টাকা জোড়া। কয় দিনের বাচ্চা?
তাও কাটা করে উঠবে, আমি দিয়ে দেবো।
ও আচ্ছা,
আর এই দেখেন বাচ্চা, হুম, বাচ্চা উঠে গেছে।
এটা বাচ্চা উঠে গেছে। কোকা,
হ্যাঁ, কোকা।
এটা কি কি জাতের কোকা?
এরাও মনে করেন যে কোকা এই কিন্তু বাসিরাজ না, না একটু অ্যারোমিন কোকার পায়রি আর হলো কোকার, হ্যাঁ ক্রস করা আছে।
বাসিরাজ না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ক্রস ক্রস করা হয়েছে বাচ্চা। আচ্ছা ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম নবজাতক বাচ্চা, দুই একদিনের মধ্যে ফুটে গেছে, কাল ফুটছে, চোখ ফোটে নাই এখনো।
হুম, হ্যাঁ, কাল ফুটছে। হ্যাঁ, না চোখ ফুটে নেই।
তো বাচ্চাও নিতে পারবেন এখান থেকে,
হ্যাঁ, যোগাযোগ করলে বাচ্চা হবে, যোগাযোগ মাধ্যমে কেনা বেচা হবে।
যোগাযোগ করবেন। আপনার কোকা কবুতরগুলো বাচ্চা উঠাইছে, খুব সুন্দর দেখা যাচ্ছে বাচ্চাগুলো।
ডাক কি ধরছে? ডাক ধরছে, ডাক এক এক ডাক তো ধরো,
ডাক দেন তো, এখন আমরা দেখবো কোকার ডাক,
বাচ্চা আলা কোকার ডাক।
বাচ্চা কোকার ডাক একদম দেখে নিতে পারবেন।
হুম,
আপনারা লোকেশনে আসবেন, লোকেশনে আইসা দেখে নিতে পারবেন।
এই দেখো, এই দেখো,
এটা ডিমওয়ালা কবুতরের ডাক।
হ্যাঁ বাতা আছে, ডিম তো সাউন্ড, কথা ডাকটা সাউন্ড হচ্ছে না। এই
তারা হয়তো ভয় পাচ্ছে যে ডিম আছে, ভয় পাচ্ছে।
ডাক গেছে ভাই, ডাক ডাকিছে ডাক। এটা হলো কাশ্মীর নতুন, কাশ্মীর নতুন আছে, আর রাজশাহী গিরিবাজ আছে।
কাশ্মীর নটন, কাশ্মীর নটন,
এটা রাজশাহী গিরিবাজ উড়াই দিছে বাজি দেখানোর জন্য। এই একটা মারছে আর একটা মারছে, তারপর নেমে গেছে। তো বন্ধুরা, দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যন্ত চলে আসছি। তো চলুন কবুতরগুলোর দাম সম্পর্কে জানা যাক।
এগুলো কোকা কবুতর তাই না?
হ্যাঁ, এই জোড়া বাশিরাজ কোকা।
বাসিরাজ কোকা।
হ্যাঁ, দাম হলো চোদ্দ হাজার টাকা জোড়া, বাসিরাজ, অরিজিনাল বাসিরাজ চোদ্দ হাজার, এটাল মানে বুড়নি বাতে যাবি।
আচ্ছা, দাম রাখবেন কত? চোদ্দ হাজার টাকা জোড়া। আচ্ছা, অ্যাডাল্ট একদম। হ্যাঁ বুড়নি, হ্যাঁ হ্যাঁ,
আর বাচ্চার হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া। আপনার
রাজশাহী গিরিবাজের বাচ্চা হলো দুই হাজার টাকা জোড়া, বুড়ানি তিন হাজার টাকা জোড়া।
দুই হাজার টাকা জোড়া। আচ্ছা, হুম,
আর বেনারসি উঠোন নিলে তার দাম হলো তিন হাজার টাকা বুড়ানি, আর বাচ্চা পনেরোশো টাকা জোড়া।
হ্যাঁ, কাশ্মীরি নটন।
কাশ্মীরি নতুনের দাম হলো ওই তিন হাজারই, বাচ্চা হাজার টাকা জোড়া।
এই মুরব্বী খুবই ভালো মনের মানুষ। এনার নাম মোহাম্মদ আলহাজ হাজি ইয়াকুব।
নিতে হলে আমার সাথে যোগাযোগ করলে, আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
নিতে হলে কোথায় আসতে হবে? হ্যাঁ, নাম, হ্যাঁ, এটা নিতে হলে কোথায় আসতে হবে?
ভাই বাড়ি আমার হলো তারাশ থানা, হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা, গোন্তা বাজারে আইলে আমার পাওয়া যাবে।
তারাশ থানা, সিরাজগঞ্জ জেলা। আচ্ছা ঠিক আছে। আর
মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার হলো zero one seven two four three six double seven nine zero. তো বন্ধুরা, কবুতর নিতে হলে যোগাযোগ করতে হবে এই নাম্বারে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। আসসালামু আলাইকুম।